সাখারা মানে আয়ত্তাধীন, অধীন করে দেওয়া। রব হলেন তিনি, আল্লাহ হলেন তিনি যিনি সমুদ্রকে তোমাদের অধীন করে দিয়েছেন, এই সমুদ্রকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছেন যাতে তোমরা তাতে আল্লাহর আদেশে নৌযান সমূহ চালাতে পারে। তার মানে নদী যদি আল্লাহ তাআলা আমাদের আয়ত্তাধীন করে না দিতেন, তাহলে নদীকে আমরা নৌকা চালাতে পারতাম না, জাহাজ চালাতে পারতাম না। এখন নয় বিভিন্ন প্রযুক্তি আছে, কিন্তু 500 বছর আগে, 200-400 বছর আগে তখন এই প্লেন, এই স্থলপথের যানবাহন এগুলো আর কিছু ছিল না। তখন মানুষ শত শত হাজার হাজার কিলোমিটার দূরে পণ্য বহন করত এই জাহাজে, এই জাহাজেই পণ্য বহন করতো। এখনো তো জাহাজেই চল। এই চায়না থেকে যে গাড়িগুলো আসে, কন্টেনার আসে, এই বিভিন্ন দেশ থেকে যে টনের উপরে টন মালামাল নিয়ে আসে, কিসে? নৌকায়, জাহাজে নিয়ে আসে। এবং এগুলো চলে কোথায়? পানিতে চলে। আল্লাহ তাআলা বলছেন এই সমুদ্রকে আমি তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি যাতে তোমরা তার হুকুমে এখানে যান চলাচল করাতে পারো, নৌযান চালাতে পারো। যদি আল্লাহ তাআলা পানির এক সময় পানি আর মানুষের অর্ডার আর শুনবে না, তখন পানিতে আর কোনো কিছু থাকবে না। এই পানির ভিতরে একটা এই লেয়ার আছে, সেইটা থাকার কারণে কোনো কিছু পানিতে দিলে ডুবে যা। যদি কোনো পানিতে এইটা না থাকে তাহলে পানির উপরে পাথর দিলেও পাথর আর ডুববে না। যেমন জর্ডানের যে ডেড সি, যেটা মৃত সাগর, কওমে লূতের অপরাধের কারণে আল্লাহ তাআলা যে জমিনটাকে উপর করে দিয়ে যেটাকে সাগর বানায় দিয়েছে, এখনো জর্ডানে আছে। এখানে পানির ভিতর থেকে আল্লাহ তাআলা সেই উপাদানটা নিয়ে নিয়েছে, যার কারণে আমার মতো, আমার থেকে বড় বড় মানুষও যদি সেই সাগরের মধ্যখানে লাফ মারে ডুববে না, ফুটবলের মতন ভেসে থাকবে, সেই পানিতে কেউ ডোবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন সাহাবীদের বললেন দ্রুত চলো, কারণ এখানে আল্লাহ তাআলার গজবের নিশানা আছে, দ্রুত অতিক্রম করো এই এলাকাটা। তা আল্লাহ তাআলা নদীকে আমাদের আয়ত্তাধীন করে দিয়েছে, যার কারণে আমরা নদীতে নৌকা চালাই, নদীর থেকে আমরা মাছ সংগ্রহ করি, নদীর ভিতরের অনেক ধরনের প্রাণী আমরা খাই, অনেক ধরনের প্রাণী আমরা খাই। এগুলো সব আল্লাহ তাআলা আমাদের জন্য আয়ত্তাধীন করে দিয়েছেন। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকর আদায় করতে পারো।
আল্লাহ তাআলা বলছেন সমুদ্রের অনুগত করে দিয়েছেন তোমাদের ব্যবহার করার জন্য, তোমাদের জীবিকা উপার্জন করার জন্য, এবং নৌযান চালিয়ে এক দেশ থেকে অন্য দেশে পণ্য বহন করার জন্য। এগুলো সব কিছু করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অধীন করে দিয়েছেন। এবং এই সাগরের মধ্যে আছে কি? খনিজ সম্পদ আছে এবং ধন দৌলত লুকায় আছে। বলা হচ্ছে গোটা পৃথিবীতে যে সম্পদ আল্লাহ দিয়েছেন এর থেকে বহুগুণ বেশি সম্পদ আল্লাহ তাআলা পানির নিচে দিয়েছে। সুবহানাল্লাহ। কিয়ামতের আগে এই পানির ভিতর থেকে সমস্ত স্বর্ণের পাহাড়গুলো ভেসে ভেসে উঠবে, আল্লাহ তাআলা সবগুলো উঠায় দেবে। সুতরাং পানির ভিতরে বহু ধরনের পদার্থ আছে। আর আজকে পৃথিবীতে যদি এই পানি, সাগর, নদীগুলো যদি না থাকতো মানুষ বেঁচে থাকতে পারত না। শুধু সাগরের পানি তো মানুষ শুধু খায় না, পৃথিবীর যত মিল ইন্ডাস্ট্রি, কল কারখানা সবগুলো সাগরের ধারে হয়, সাগরের নিকটবর্তী হয়। যদি কোনোগুলো দূরে হয় তাহলে এই মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রির খরচ অনেক বহুগুণে বেড়ে যায়। তারপরেও যত দূরেই হোক না কেন এই মিল ইন্ডাস্ট্রি পানিগুলো, বর্জ্যগুলো, ময়লা পানিগুলো, এগুলোকে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে ওই সাগরের ভিতরে নিয়ে ফেলতে হয়। আমাদের এয়ারজিসের পানিগুলো কোথায় গেছে? নদীতে গেছে। নদীর থেকে কোথায় গেছে? সাগরে গেছে। আর যারা বড় বড় ইন্ডাস্ট্রি করেছে সবাই নদীর ধারেই করেছে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো এই পৃথিবীর যত বর্জ্য, ময়লা, আবর্জনা সব নদীর ভিতরে নিক্ষেপ করা। এই পৃথিবীর যত বড় বড় পারমাণবিক অস্ত্র যেগুলোকে পরীক্ষা চালানো হয় কোথায়? ওই সাগরের পানির ভিতরে। এই কারণে পানি শুধু আমরা পান করি যে এটাই না, এই পানি দিয়ে পৃথিবীর মানুষের বিরাট বিরাট সমস্যার সমাধান হয়। এ কারণে আল্লাহ তাআলা বলছেন আমি সাগরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি, আয়ত্তাধীন করে দিয়েছি। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন আর তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন যা কিছু আছে আসমানে এবং যা কিছু আছে জমিনে। এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুকে তোমাদের অনুগত করে দিয়েছে। কেউ তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে না।
কোনোদিন বিদ্রোহ করবে না। কেউ যদি গরু খাওয়ায়, গরু কি বিদ্রোহ করে যে না আমরা আর তোমাদের খাওয়ার হব না? ঘোড়া কি কখনো বলে আমরা তোমাদের সওয়ার হব না? গাধা কি কখনো বলে যে আমরা তোমাদের আর বাহন হব না? এইভাবে পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা অনুগত করে দিয়েছে। আল্লাহ তাআলা সমুদ্রের তলদেশে যেমন খনিজ সম্পদ, মৎস্য সম্পদ সহ মূল্যবান মণিমুক্তা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, তদ্রূপ আসমান এবং জমিনে দুইয়ের মধ্যখানে আল্লাহ তাআলা যাবতীয় জীববস্তু এবং উদ্ভিদরাজি এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তোমাদের জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীতে এই গাছপালা, তরুলতা, পৃথিবীতে যা আছে, খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, পৃথিবীর সব কিছু মানুষের জন্য বানানো হয়েছে। আল্লাহ তাআলা বলছেন এই জমিন এবং আসমানে যা কিছু আছে সব কিছু আমি তোমাদের জন্য বানিয়েছি এবং তোমাদের কল্যাণের জন্য যাবতীয় সব কিছুকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের জন্য এসব জীবিকার উপাদান আল্লাহ তাআলা নিজের সৃষ্টি, এতে কারো কোনো অংশীদার নেই। তিনি নিজের পক্ষ থেকে মানুষের জন্য এসব সামগ্রী দান করেছেন। এসব সৃষ্টি কাজ যেমন তার কোনো শরিক নেই এবং এসব মানুষকে দান করার ব্যাপারেও কারো কোনো বাধা নেই। আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে সব তিনি এক হাতে সৃষ্টি করেছেন, নিজেই সৃষ্টি করেছেন এবং এটা বন্টনের ব্যাপারেও বাধা দেওয়ার মতো কেউ নেই। উনি যাকে যা খুশি তাই দিয়ে দেন। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অবশ্যই এতে নিদর্শন, নিশ্চিত নিদর্শনাবলী ওই সমস্ত লোকদের জন্য যারা চিন্তাশীল, যারা গবেষক। অর্থাৎ যারা চিন্তা করে এবং গবেষণা করে তাদের জন্য আল্লাহ তাআলার এগুলো একটা নিদর্শন। এই পৃথিবীর সৃষ্টিটা আল্লাহ তাআলার একমাত্র নিদর্শন। তিনি একমাত্র মালিক, সব কিছুর একমাত্র স্রষ্টা তিনি। তারপরে قل للذين آمنوا يغفروا للذين لا يرجون أيام الله ليجزي قوما بما كانوا يكسبون। হে নবী, আপনি বলে দিন তাদেরকে যারা ঈমান এনেছে তারা যেন ক্ষমা করে দেয়। লা ইয়ারজুনা আইয়ামাল্লাহি কওমান বিমা কানু ইয়াকসিবুন, তারা যেন ক্ষমা করে দেন সেসব লোকদেরকে যারা আল্লাহর কঠিন দিনগুলোর আশঙ্কা করে না, যেহেতু তিনি এসব লোকদের বদলা নেবেন সেসব কাজের জন্য যা তারা কামাই করেছে। আল্লাহ তাআলা বলছেন কঠিন দিন আসার আগে, এই কঠিন দিনের ব্যাপারে যাদের কোনো চিন্তা নেই, অর্থাৎ কাফের, মুশরিক, বেঈমান, যাদের কোনো চিন্তা নেই, যন্ত্রণাদায়ক দিন অর্থাৎ আযাবের দিন আসার আগে আপনি তাদেরকে ক্ষমা করে দেন। কেন ক্ষমা করবে? অর্থাৎ এদের সাধারণ কোনো কাজে আপনি মনক্ষুণ্ণ হবেন না। কাফেররা নবীকে গালি দিত, নবীর ঘাড়ের উপরে পচা উটের ভুঁড়ি চাপায় দিত, গরু ছাগলের মলমূত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে পিঠের উপরে চাপায় দিত, নবী করিম সাল্লাম রাস্তা দিয়ে গেলে কাঁটা দিয়ে রাখতেন, বাচ্চাদেরকে লাগায় দিতেন পাথর ছুঁড়ে মারার জন্য। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে এই ছোটখাটো যে সমস্ত ব্যাপার হতো, আল্লাহ তাআলা বলছেন আপনি এর ভেতরে মনক্ষুণ্ণ হবেন না, তাদেরকে আপনি মাফ করে দেন, তাদেরকে মাফ করে দেন, কারণ এরা তো ওই দিন বিশ্বাস করে না, ওই দিনের আযাবের ব্যাপারে এদের কোনো ধারণা নেই, এদের এই ছোটখাটো কারণে এদেরকে ক্ষমা করে দেন, কারণ তারা যা কামাই করছে সেজন্য তাদেরকে তাদের প্রাপ্য দেওয়া হবে। অর্থাৎ আখিরাতের কঠিন দিনগুলোর জবাবদিহিতা করার কথা যারা বিশ্বাস করে না, তারা মুমিনদেরকে নানাভাবে কষ্ট দেয়, দেওয়ার চেষ্টা করে। তারা তাদের বক্তব্য, বিবৃতি, তারপরে আচার আচরণ, লেখনী, বক্তৃতা, এগুলোর মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেয়। যারা ইমানদার এদেরকে বিভিন্নভাবে হেয় করে, বিভিন্নভাবে এদেরকে গালিগালাজ করে, এদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, এদের সাথে মানে বিভিন্ন ধরনের বেফায়সা কথাবার্তা বলে। এজন্য তাদেরকে আপনি ক্ষমা করে দেন। ক্ষমা করে দেওয়ার অর্থ এইটা না যে আপনি একেবারে কিছুই বলবেন না, তার মানে যৌক্তিক তাদের উত্তরও দেওয়া যাবে। তাদের উত্তর দেন শালীনতার মাধ্যমে, তাদের ভিত্তিহীন কথাবার্তার জবাব দেন। শুধু মেনেই নেবেন তা না, শুধু মেনেই নেবেন তা না, মেনে নেওয়া মানে কি আপনি অপরাধী। আপনি মসজিদের ইমাম সাহেবরে আপনি ফাও একটা মিথ্যা কথা বললেন, ইমাম সাহেব সে অপরাধ করেনি। এখন ইমাম সাহেব যদি মনে করেন না ওরা বলছে বলুক আমি কিছু বলবো না, তাহলে এক সময় মসজিদের সমস্ত মানুষ মনে করবে ইমাম সাহেব অপরাধ করেছি। এজন্য আল্লাহর উপরে তাদের দায়ভার দিতে হবে যে আল্লাহ তোমাদের বিচার করুক, কিন্তু প্রতিবাদ করতে হবে যে ভাই আমি তো এ কাজ করিনি, এ কাজ আমার দ্বারা হয়নি। আর সর্বোপরি আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে ক্ষমা করে দাও, কারণ তারা যা কামাই করছে তাদেরকে সেই কামাইয়ের তাদেরকে তা বুঝিয়ে দেওয়া হবে, তাদের সে পাওনা।